আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল বারাকা সেল বাজার ভেরিফাই নিড গ্রুপের পক্ষ থেকে আপনাদের সাথে আছি হাফেজ আল আমিন। অনেকে আমার ফেসবুকে, ইউটিউবে রেগুলার ভিডিও দেখেন, ইনবক্সে, কমেন্ট বক্সে প্রশ্ন করেন, আসলে ভাই এই গ্রুপগুলা কি, এই গ্রুপগুলার কাজ কি? আজকের ভিডিওতে এই গ্রুপ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই গ্রুপগুলা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গ্রুপ আলবারাকা সেল বাজার ভেরিফাই নিড গ্রুপ। এই গ্রুপগুলাতে হচ্ছে এমবি মিনিট ক্রয় বিক্রয় এবং যারা বিকাশ ব্যবসা করেন, দোকানদার ভাই আছেন, তাদের জন্য এই গ্রুপগুলো থেকে আপনিও কিভাবে এমবি মিনিট ক্রয় বিক্রয় করবেন, এই গ্রুপগুলোতে কিভাবে লেনদেন করবেন সম্পূর্ণ বুঝে বলে দিব ইনশাআল্লাহ। এই আমার স্ক্রিনে দেখতেছেন, আমার স্ক্রিনে দেওয়া গ্রুপে 1000 সদস্য আছে। এই গ্রুপগুলোতে আপনি কিভাবে এমবি মিনিট নেবেন এবং আপনি নিজেও বিক্রি করবেন। যেমন সাধারণত আমি দেখাই, আপনি যদি একটা প্যাকেজ লাগে 10 জিবি, 20 জিবি, 500 মিনিট, সাপোজ আমি একটা 10 জিবি দিয়েই নিট দিয়ে দেখাই, যেরকম একটা নিট দিলাম, নিট দেওয়ার পর এখানে মনে করেন 5 থেকে 6 জনের রেট দিবে, একজনের রেট দিবে 140, আরেকজনের রেট দিবে 135, আরেকজনের রেট দিবে 130। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এখান থেকে যে সবচেয়ে কমে রেট দিছেন তার ইনবক্সে গিয়ে শুধু নাম্বার দিবেন, সে আপনার সাথে সাথে অফারটা দিয়ে দিবে। পেমেন্ট কিভাবে দিবেন? এই গ্রুপে অ্যাড থাকলে আপনার কাছ থেকে কেউ আগে টাকা চাবে না, আপনি আগে এমবি বুঝে পাইবেন, এরপর পেমেন্ট করবেন। পেমেন্ট দেওয়ার সিস্টেম হচ্ছে, আপনি সারাদিন যত খুশি তত অফার নেবেন, রাত্রে ঘুমানোর আগে সবার পেমেন্টগুলা ক্লিয়ার করে দিবেন। এখন আপনি যদি যে এমবি মিনিট প্যাকেজগুলো নিছেন, যদি কোনো অভিযোগ থাকে এমবি কম দিছে বা এমবি যায় নাই, এই ধরনের কোনো যদি অভিযোগ থাকে, তাহলে রাত 12টার আগে আপনি অভিযোগ দিতে হবে। যদি আপনি অভিযোগ দেন, যার কাছ থেকে অফারটা নিছেন সে আপনার সমাধান করে দিবে। এমন যদি আপনি যদি একদিন পরে অভিযোগ দেন বা এমবিটা যায় নাই, এমবি কম গেছে, তাহলে আপনার সমাধান দেওয়া হবে না। তারপর আমাদের কাছ থেকে এখানে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, সারাদিন অফার নেবেন, বাকিতে রাত্রে পেমেন্ট করবেন। প্রশ্ন হচ্ছে, তারা আপনাকে কেন আগে অফার দিবে পরে টাকা নিবে? কারণ তারা সবাই অ্যাডমিনের উপর ভরসা করে লেনদেন করে। যদি কোনো প্রতারিত হয়, কোনো সমস্যা হয়, কেউ যদি টাকা না দেয়, তাহলে সেই টাকা আলবারাকা অ্যাডমিন পক্ষ থেকে গ্রহণ করা হবে। এখন গ্রুপে অ্যাড হবেন কিভাবে? গ্রুপে অ্যাড হতে গেলে কি কি প্রয়োজন? সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার ডকুমেন্ট, এনআইডি কার্ড সহ, আপনার একজন নমিনি, নমিনির এনআইডি কার্ড সহ, এমন ফ্যামিলির কিছু নাম্বার, সাথে কিছু অ্যাড ফি লাগবে। যদি আপনি এই সবগুলো দিতে পারেন, তাহলে আমাদের গ্রুপে আপনিও অ্যাড হতে পারবেন ইনশাআল্লাহ। গ্রুপগুলাতে কারা অ্যাড হলে সবচেয়ে বেশি লাভবান হবেন? সবচেয়ে বেশি লাভবান হবেন যারা দোকানদার ভাই আছেন, তারা অ্যাড হন ইনশাআল্লাহ, আশা করি লস হবে না। আপনার রিটেলার সিম থেকে আমাদের গ্রুপে অনেক কম রেটে অফার পাবেন। এরপর কারা বেশি লাভবান হবেন? অনেকে আছে চাকরির পাশাপাশি যে কোনো ছোটোখাটো একটা ব্যবসা করতে চান, চাইলে আপনিও আমার এই ব্যবসাটা করতে পারেন। গ্রুপে অ্যাড হয়ে চাকরির পাশাপাশি এমবি ও মিনিট সেল করতে পারেন, এমনকি বিকাশ ব্যবসা করতে পারবেন। ইনশাল্লাহ সবকিছু কলের মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দিই। এরপর আপনি যখন দেখবেন চাকরির চাইতে আপনার এই অনলাইন ব্যবসায় ভালো টাকা ইনকাম হচ্ছে, তখন আপনি চাকরি ছেড়ে দিয়েও একটা দোকান দিয়ে এই ব্যবসা করতে পারেন। যদি আপনার কিছু টাকা ক্যাশ থাকে দোকান দেওয়ার মতো, তাহলে ইনশাল্লাহ আশা রাখেন 20 থেকে 30 হাজার টাকা আপনিও ইনকাম করতে পারেন। বিশেষ করে আমার বন্ধু বান্ধব অনেকে আছে, মুদি দোকান আছে, মোবাইল দোকান আছে, চাইলে এই ব্যবসার পাশাপাশি আপনার দোকানে এমবি মিনিট ও বিকাশ ব্যবসা চালাতে পারেন। ইনশাল্লাহ আশা করি এখান থেকেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি কি এই ব্যবসা করতে পারবেন? যদি হিম্মত থাকে তাহলে আপনি আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। জিরো থেকে হিরো হতে পারবেন ইনশাআল্লাহ।